আমরা কোথাও যাচ্ছি, সেখানে অনেক রাইডস আছে, অনেক জল আছে। তোমরা জানো সেটা কোথায়? সেখানে যদি দেখতে হয় তাহলে আমাদের সাথে কিন্তু থাকতে হবে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, একদম স্কিপ করবে না। ভয় লাগছে।
কেমন লাগলো? কেমন লাগলো?
তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো, আমরা কোথায় যাচ্ছি। দেখো চুল টুল ঠিকভাবে বেঁধে নিয়েছে, আমার মা বেঁধে দিয়েছে, আর আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। ওটা
হ্যালো, চলো আমাদের সাথে দেখো রাস্তা, কত লোক, কি রোদ উঠেছে বাইরে, হেভি মজা হচ্ছে। তাহলে দেখা হচ্ছে ডেস্টিনেশনে গিয়ে। দেখে নাও কে কে আছে আমাদের সাথে গাড়িতে।
আরেকজন কোথায় পিছনে?
আর আমাদের ক্যামেরাম্যানকে একটু দেখে নাও, সবাইকে দেখে নাও একসাথে।
হ্যালো,
বন্ধুরা, আজকে কিন্তু আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে গাড়ি করে। তোমরা বারাসাত, দমদম কিংবা শিয়ালদা স্টেশন থেকে বনগাঁগামী যে কোনো ট্রেন ধরলেই পৌঁছে যাবে বিরাজ স্টেশনে। সেখান থেকে মাত্র কুড়ি টাকা টোটো ভাড়া দিলেই পৌঁছে যাবে আজকের ওয়াটার পার্কে। সেখানে টিকিটের প্রতি মূল্য হচ্ছে মাত্র পাঁচশো টাকা এবং ছোট বাচ্চাদের জন্য মূল্য তিনশো টাকা। এবং তোমরা ড্রেস ভাড়া করতে পারো, বাড়ি থেকেও নিয়ে যেতে পারো এবং লকারও নেওয়া যেতে পারে।
কোথায় চলে এসেছি আমরা?
happy valley park.
रुको जरा, सबर करो।
কেমন লাগছে?
দারুণ লাগছে, ভীষণ মজা করব।
কেমন মজা করবে? ইয়ে, তাহলে চলে যাও। এবার তুমি বলো তোমার কেমন লাগছে?
আমারও দারুণ লাগছে, কিন্তু সামনের পোস্টারগুলো দেখে ভয় লাগছে।
কেন কেন?
ওর ছুঁড়ে ফেলে দেবে মনে হচ্ছে ওখান দিয়ে।
কোথা দিয়ে ছুঁড়ে ফেলে দেবে? তাই? তাহলে যাও যাও যাও, শিগগিরই দেখো। আরে তুমি নেক্সট, তোমার কেমন লাগছে?
আমার তো সবার দিয়ে মজা লাগছে অনেক।
কিরকম মজা করবে তুমি ভেতরে? অনেক। চলো তাহলে যাওয়া যাক।
হ্যাঁ, কিন্তু একটু ভয় ভয়ও লাগছে।
তোমার ড্যাডি কোথায়?
জানি না দাদি, ওই যে ওই যে টিকিট কাউন্টারে।
হ্যাঁ ড্যাডি কোথায়? টিকিট কাউন্টারে। চলো দেখি টিকিট কাটা হলো কিনা। ও
তোমার কেমন লাগছে?
পুরো টাকা খসে গেল, পুরো টাকা খসে গেল, দুঃখে ভরে গেল আমার, সব টাকা চলে গেল এখানে এসে।
এত দুঃখ পেও না, যাও বেরো। তোমার কেমন লাগছে?
খুব মজা লাগছে, বরের সব টাকা খসানোর সুযোগ পেয়ে গেছি, আর অনেক মজা করবো, অনেক রাইডসে চড়বো। চলো তোমরা আমাদের সাথে চলো, রাইডসে চড়বো, আজকে হেভি মজা হবে। চলো।
চলো।
ऐसे में बड़ा सख्त लौंडा हूँ, लेकिन यार यहाँ मैं पिघल गया।
ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি আর পৌঁছে গেছি ওয়াটার পার্কে।
কেমন মজা হচ্ছে?
ভালো।
হ্যালো,
আমরা এখন রাইডে চড়বো।
আরে আমিও তো নামছি নাকি?
এরা সবাই মিলে একটা চ্যালেঞ্জ করবে কে কতক্ষণ বেশি জলের তলায় ডুবে থাকতে পারে। যে ফার্স্ট হবে সে পাবে পাঁচশো টাকা।
What?
দেখি কে বেশিক্ষণ জলে ডুবে থাকতে পারে। চলো
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
ফুচকি জিতেছে। Where is the জল? ব্লগার, আমার গিফটটা কোথায়?
पैसा ही पैसा होगा।
বাড়ি যাও সবাই।
ওদিকে।
ভয় লাগছে।
ও কতটা?
সব টাকা শেষ করে দিল। চলো।
ভয় লাগছে, খুব ভয় লাগছে। ফোন খুলে বেরিয়ে গেছে, আমরা নিচে পড়ে গেছি, ফোন খুলে বেরিয়ে গেছে, কি করবো বলো?
একবার তো হাত থেকে ফোনটা খুলে পড়ে গেছে জলেতে, তাই জন্য খুব ভয় পেয়ে গেছে সোনাইয়ের বাবা। এবার দেখো সেলফি স্টিক ছাড়াই হাতে করে নিয়ে চলে গেছে, ভিডিওটা করে তোমাদেরকে শেয়ার করবে বলে। ইয়েস, ডান, ওয়েল ডান সোনাইয়ের বাবা। এবার আমরা চলে যাব নেক্সট রাইডের দিকে। ওই যে দেখা যাচ্ছে ওই বড় রাইড দুটো, ওই বড় রাইড দুটোর জন্য, তার জন্য কী সব যেন বেলুন আবার সঙ্গে করে নিয়ে নিতে হবে। চলো দেখি আমরা পাই কি না।
পেয়ে গেছি, কি মজা, চলো এবার উঠবো। বাপরে বাপ, খুব ভারী, আমি নিতে পারিনি, ওর বাবার কাঁধে দিয়ে দিয়েছি। খুব কেরম ভারী, কেরম ভারী লাগছে, বলছে একটুও না, কি যে বলে। বাপরে, খুব ভয় লাগছে, কি করবো? নেক্সট আমরা চলো যাই। ভয় লাগছে, খুব ভয় লাগছে কিন্তু সঙ্গে থাকো। হার্টের পেশেন্ট হয়ে যাবো এবার আমি, ডাক্তারখানায় যেতে হবে। হেব্বি মজা, কেমন মজা, হেব্বি মজা এসছে, হেব্বি মজা,
शाबाश बेटा।
হেব্বি মজা, করে দিয়েছি, করে দিয়েছি।
এবার ওই যে পরেরটায় যাব।
এবার আমাদের টার্ন। দেখো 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 দেখো, আমরা যাবো লাইনে। খুব ভয় লাগছে, কি হবে যদি ফোনটা ডুবে যায় জলে। দাঁড়াও, আরো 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 বাবু, না বেশি ভয় লাগছে না, মরে মরে গেলাম।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এত জোর খিদে পেয়ে গেছে, খাবার শুরু করে দিয়েছি, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। আমরা নন ভেজ চাইনিজ কম্বো নিয়েছি, দুশো টাকা করে প্লেট মাত্র, কিন্তু তাতে মাত্র দুটো চিকেন, চিলি চিকেন আর একটা ফ্রাইড রাইস দিয়েছে। দেখো
চিলি চিকেন একটু
এত খিদে পেয়ে গেছে, তোমাদেরকে আর দেখাতে পারিনি, তাই চট করে খেয়ে নি ঝটপট, তারপরে আবার মজা করবো।
চিকেন কম রান্না করেছে।
দেখো সোনার এত খিদে পেয়েছে, ও নিজের হাতে একা একা খাচ্ছে। ভালো সোনা খাবারটা,
হুম, অনেক সুন্দর। এই নাও।
তুমি খাও, তুমি খাও।
उसने मुझे छुआ भी नहीं, ऐसा वैसा कुछ हुआ भी नहीं। नजर थी पैनी हुई बेचैनी, आंखों आंखों में शैतानी हो गई। सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई। मैं पानी पानी हो गई।
Two three.
मैं पानी पानी हो गई। ऐसे हो कोई कभी कोई ही नहीं, आंखें मिली है जब से सोई ही नहीं। दुनिया से सुने हैं किसे तेरे, जाने क्या आएगा इससे मेरे। इसी ख्याल में दीवानी हो गई, सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई। मैं पानी पानी।
इमेज खराब, काम गलत, न्यूज में नाम आता हर वीक। फिर भी जहां से गुजरूं हर बंदी के मुंह से निकले चीख।
আমাদের ওয়াটার পার্কে স্নান করা হয়ে গেছে, কি দুঃখ। এই দেখো সবাই একটু স্নান করছে আর রাইড চড়ছে, কত রাইড। ড্রাই পার্কও ছিল, কিন্তু অন্যদিন এসে দুটোই চড়বো, অন্যদিন এসে।
তোমরা তোমরা কখনো এসছো?
হাত পা গুলো দেখা কেরম হয়ে গেছে।
এই দেখো আমার এইটা দেখো, ট্যান পড়ে যায় কিন্তু ওপরে বৃষ্টি পড়লে ট্যান পড়ে না। এরকম এটা বেশি বসে যাচ্ছে, তাই না? এটা বেশি বসে যাচ্ছে।
হয়ে গেল আমাদের আজকে সারাদিনের মজা করা। এরকম মজা আবার কবে করবো কে জানে।
আবার করবো।
মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখো সবাই চলে গেছে, প্রায় সবাই চলে গেছে, সবাই ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছে, আমরাও ড্রেস চেঞ্জ করে নিয়েছি, চুল টুলগুলো একটু ধুয়ে টুয়ে নিয়েছি যাতে কোনো ক্ষতি না হয়। এবার আমরা বাড়ির দিকে রওনা হব। আমাদের সঙ্গে থাকো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না তোমাদের কেমন লাগলো হ্যাপি ভ্যালি পার্ক। আর এখানে অবশ্যই আসবে হ্যাপি ভ্যালি পার্ক, আমরা কিন্তু প্রমোশন করছি না হ্যাপি ভ্যালি পার্কের, এটা কিন্তু জেনে রেখো।
আর কে কে আর কে কে এসছো কমেন্ট বক্সে জানিও কিন্তু।
হ্যাঁ, তোমাদের কিরকম লাগলো তোমরাও কিন্তু জানাবে অবশ্যই।
টাটা।